Hello viewers, আসসালামু আলাইকুম। ডেজার্ট আইটেম আমাদের ফেভারিট, সবারই প্রিয় কম বেশি পুডিং। এই পুডিংটা এত সুস্বাদু হয়েছে সেটাই শেয়ার করলাম, ক্যারামেল পুডিং। এই পুডিং রেসিপিটা পুরোটা দেখলে বুঝতে পারবে, একটু ভিন্নভাবে করেছি। যাদের কাছে ওভেন বা অন্য কিছু নেই তারা কত সহজে যে করতে পারবে এটা সেটাই দেখাবো। প্রথমে আমি এখানে গরুর দুধ নিয়েছি। এখানে এক লিটার দুধ আমি ভালো করে জাল দিয়ে ঘন করে নিব। মিডিয়াম আঁচে অনেক সময় নিয়ে দুধটা জাল দিতে হবে যাতে ঘন হয়। আর এর জন্য আমি ক্যারামেল তৈরি করছি। যেহেতু আমার ক্যারামেল পুডিংটা তৈরি করব সেজন্য আমাকে আগে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি এক কাপের একটু কম চিনি নিয়েছি। চিনিটাকে আমি সুন্দর করে ক্যারামেল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে। আর এই যে বালু গরম হচ্ছে, ওই যে বললাম না যাদের কোনো কিছুই নেই তারা এইভাবে বানাবে। বালু গরম করতেছি, মানে এটাই কি বলে এটাকে, প্রাকৃতিক ওভেন। আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখানে মোল্ড আমার নেই, আমি বাটিটা নিয়েছি। এই দুধটার কালারটা খানিকটা চেঞ্জ হয়েছে। আমি এখন চিনি অ্যাড করব। আমি এখানে সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ডিমের কাঁচা স্মেলটা যাতে না আসে। আর এই যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে দুশো গ্রামের মতো চিনি আছে। পুডিংটা যেহেতু মিষ্টি আইটেম এজন্য চিনিটা বেশি না হলে ভালো লাগবে না। আমার এই যে দুধটা ঠান্ডা হয়ে গেছে, সুন্দর গ্রান আসতেছে। এখন আমি এই দুধটার সাথে এই চারটা ডিম নিয়েছি, এগুলো ভালো করে মিশিয়ে নিব। ওই যে বললাম না, যাদের কাছে হ্যান্ড বিটার বা ইলেকট্রিক কোনো কিছু নেই তারা কিভাবে করবে সেটাই দেখাচ্ছি সহজভাবে। আমি ডিমটাকে ভালো করে ফেটে নিচ্ছি। এটার সাথে আমি এই যে ঠান্ডা করে রাখা যে দুধটা সেটা মিলিয়ে দিব ভালো করে। তোমরা এটাকে ব্লেন্ডারও করতে পারো, আমি হাত দিয়ে করছি। খুব ভালোভাবে করতে হবে ধৈর্য সহকারে। পাঁচ থেকে সাত মিনিট এভাবে ভালো করে মিক্সার করতে হবে।
কালারটা চেঞ্জ হয়েছে। ঘরোয়াভাবে করবে, অনেক সুস্বাদু এই পুডিংটা আমরা প্রায় করে থাকি, আমরা সবাই পছন্দ করি। এই মেজারমেন্টটা ঠিক রেখে করতে পারো, খুবই ভালো লাগবে। এই যে ক্যারামেলটা আমি বাটিতে নিয়েছি, তোমরা চাইলে এখানে বাজারে অনেক মোল্ড পাওয়া যায়, বিভিন্ন সাইজের বিভিন্ন সুন্দর সুন্দর মোল্ডে কেক পুডিং তৈরি করা যায়। আমি ওগুলো ব্যবহার করিনি। আমি এখন এই বাটিটাতে এই যে যেই ডিম দুধের যে মিশ্রণটা সেটা এখন ঢেলে দিচ্ছি। খুবই সহজ, একদম সিম্পল একটি রেসিপি। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। আর এই যে বালুটা এত উত্তপ্ত হয়েছে, এটার উপরে এই যে বসিয়ে দিলাম, বাস এক ঘন্টার মধ্যে আমার পুডিং তৈরি। মাশাআল্লাহ, কালারটাও এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পুডিংটা। এই পুডিংটা ফ্রিজে রেখে খেতে যে কি ভালো লাগে, অনেক ঠান্ডা লাগে খেতে। আর বাটিটা এত গরম ধরা যাচ্ছিল না। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে ক্যারামেল পুডিং। কে কে পুডিং পছন্দ করো কমেন্টস করতে ভুলো না, আর একটা লাইক দিয়ে দিও ভিডিওটি ভালো লেগে থাকলে। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। মানে বানাতে দেরি, খেতে আর বেশি সময় লাগে না, ফটাফট শেষ হয়ে যায়। এত সুন্দর এত এবং মজাদার একটি ডেজার্ট, বাসায় এভাবে করে দেখো, খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ, একদম মানে মুখে দিলে নিমিষে গলে যায়, এত মজাদার এই পুডিংটা। মাশাআল্লাহ, দেখতেই লোভনীয় লাগছে ক্যারামেল পুডিংটা। কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।